Hello guys, assalamu alaikum. I hope that everyone is fit and fine and I'm doing great by the grace of Almighty. So today in this video I will tell you that how can we learn about tense. যে আজকে আমরা tense magic ওয়েতে শিখব। এই ওয়েতে যদি আপনি tense শিখেন, দেখবেন যে আপনি আর কখনোই tense বলছেন না ইনশাআল্লাহ। I will guarantee to you. So first of all আমরা দেখতে পাচ্ছি যে tense হচ্ছে তিন প্রকার, present tense, past tense and future tense. এখন তুমি বলতে পারো যে ভাইয়া tense তো হচ্ছে বারো প্রকার, তো আপনি তিন প্রকার কেন বললেন? তো আপনি সবগুলোরই এই তুমি এই সবগুলোরই অ্যান্সার পেয়ে যাবে, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে সেজন্য। তো আমরা এটা একটা ক্লু বের করি, মানে সেখান থেকে আমরা পুরো টেন্সটা বের করে নিয়ে আসবো যে কোনটা কোন tense, একদম সহজভাবে, যাতে তুমি আর কখনোই tense না ভুলে যাও। আমরা তো সেই শুরু থেকে একদম টু থ্রি ফোর থেকে তারপরে এখন পর্যন্ত যারা যে ক্লাস পর্যন্ত আছে সবাই কিন্তু আমরা tense পড়ে আসছি, বাট আমরা tense কিন্তু মনে রাখতে পারতেছি না। আজকে তুমি যদি এই ভিডিওটি দেখো, অবশ্যই তুমি আজকের পর থেকে tense ভুলবে না ইনশাআল্লাহ। তো ফার্স্ট অফ অল আমরা একটা লম্ব আঁকি, এটা হচ্ছে clue, it's a clue of tense, মানে এই ক্লু থেকে আমি টেন্সগুলো বের করে নিয়ে আসব। তারপরে এটা হচ্ছে লম্ব, লম্বতে কতটা অক্ষর থাকে? তিনটা অক্ষর থাকে, ল, ম এবং ব, এই তিনটা অক্ষর থাকে। তো এই তিনটা অক্ষরে যখন তুমি দেখবে কোনো বাক্যে বা কোনো বাক্যের শেষে তুমি দেখবে যখন ল এবং ম থাকবে, মানে দেখবে আমরা বাংলা বাক্যে দেখবে যে লাস্টে থাকে ক্রিয়া, মানে ছেলেরা বল খেলছে বা সে এই কাজটা করেছে, দেখবে যে ক্রিয়াটা লাস্টে থাকে নর্মালি। তো যখন ল এবং ম থাকবে কোনো বাক্যের শেষে, কোনো বাক্যের শেষে যদি ল এবং ম থাকে সেটা হবে পাস্ট টেন্স, মানে আমি কাজটি করেছিলাম, অ্যাজ অ্যাজ অ্যান এক্সাম্পল আমি কাজটি করেছিলাম পাস্ট টেন্স, কারণ এখানে হচ্ছে ম আছে। তারপরে সে কাজটি করেছিল, সেক্ষেত্রে যদি দেখি তার শেষে ল আছে, মানে আমরা কিন্তু খুব সহজেই বুঝে যাচ্ছি যে এটা হচ্ছে পাস্ট টেন্স, কারণ শেষে হচ্ছে ল এবং ম, এই দুইটা ওয়ার্ড থাকে যদি সেটা হবে পাস্ট টেন্স তখন। দেন তারপরে বাকি আছে ব। যদি কোনো বাক্যের শেষে যদি কোনো বাক্যের শেষে ব থাকে সেটা হবে future tense. মানে যদি উদাহরণ হিসাবে দেখি, ধরো আমি পড়ব, পড়ব লাস্টে কিন্তু ব আছে, ব মানে হচ্ছে এটা হলো future tense. যদি বা আমি ভাত খাবো, সে বরিশাল যাবে, সেক্ষেত্রে কিন্তু লাস্টে ব আছে, তার মানে এটা হচ্ছে future tense. এর বাইরে আমরা যদি ল এবং ম বাদ দিয়ে দিই, এই দুইটা অক্ষর বাদ দিয়ে দিলে ল, ম এবং ব এই তিনটা অক্ষর যদি বাদ দিয়ে দিই, এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে present tense. দেখো আমরা যদি এই তিনটা অক্ষর বাদ দিয়ে যদি বলি যে সে কাজটি করতেছে, মানে কি সেখানে ল, ম এবং ব একটাও নাই, তাহলে এটা হচ্ছে present tense. বা আমি কাজটি করি, এখানেও কিন্তু তিনটার একটাও নাই, মানে এটা present tense. বা আমি পড়াই, এটা হচ্ছে present tense. মানে ল, ম এবং ব যদি না থাকে সেক্ষেত্রে এটা হবে present tense. তারপরে যদি কোনো বাক্যে থাকে যে সে যায়নি, সে কাজটি করেনি, সে খায়নি, সে এটা করেনি, মানে নি থাকে, নি যুক্ত যদি থাকে তখন কি হবে বলো তো? এখন কিন্তু একটা, তখন তো বলতে পারো যে ভাইয়া আপনি তো বলেছেন যে ল, ম এবং ব থাকলে, ল ম থাকলে হবে সেটা পাস্ট টেন্স এবং ব থাকলে সেটা হবে future tense এবং এই তিনটে না থাকলে সেটা হবে present tense, কিন্তু আমি কাজটি করিনি, তাহলে এটা কোন tense? হয়তো অনেকেই বলবে যে এটা হচ্ছে present tense. না, এটা present tense না, এটা হবে কি, ধরো নানি, আমরা সবাই কিন্তু নানি জানি, মানে মায়ের মা, সে হচ্ছে আমাদের কিন্তু নানি। তো নানির থেকে না বাদ দিয়ে দিলাম, থাকে নি, মানে যদি কোনো শব্দের শেষে বা বাক্যের শেষে যদি নেই থাকে সেটা হবে পাস্ট টেন্স। মানে কোনো শব্দের শেষে যদি নেই থাকে, নি, ল, ম এবং নি, সেটা হবে পাস্ট টেন্স। আমরা যদি এক্সাম্পল হিসাবে দেখি যে আমি যাই খা যাইনি, আমি যাইনি মানে নি আছে, এটা হচ্ছে পাস্ট টেন্স। তাহলে একদম সহজ সমাধান, আমি খাইনি, সেটা কি হবে বলো তো? যদি পারো কমেন্ট বক্সে দাও, অবশ্যই আশা করি তুমি পারবে, কারণ হচ্ছে শব্দের শেষে যদি নেই থাকে সেটা হবে পাস্ট টেন্স। মানে এরপরে আমি যদি খাইনি, আমি কাজটি করিনি, আমি যাইনি, তো এগুলো হচ্ছে পাস্ট টেন্স। আবার শব্দের শেষে এরপর আমরা পড়েছিলাম যে যদি শব্দের শেষে বাক্যের শেষে ব থাকে, বাক্যের শেষে ব থাকলে সেটা হবে Future tense. আবার যদি বাক্যের শেষে ক্রিয়া ল এবং ম থাকে, ল এবং ম থাকে, সেটা হবে পাস্ট টেন্স। মানে আমি কাজটি করেছিলাম, সে কাজটি করেছিল, মানে ল আছে, তো সেগুলো হবে পাস্ট টেন্স। তো এভাবে যদি তুমি প্রতিদিন প্র্যাকটিস করো বা ভিডিওটা ভালোভাবে বুঝে নাও, তাহলে দেখবা যে ইনশাল্লাহ তোমার আর কখনো tense নিয়ে যে কোনটা present tense, কোনটা past tense বা কোনটা future tense, এগুলো নিয়ে আর তোমাকে ঘাবড়াতে হবে না। দেখবে ইনশাল্লাহ তুমি খুব সহজেই কোনটা কোন tense খুব সহজেই খুঁজে বের করতে পারবে। আর যদি না বুঝো তাহলে ভিডিওটি আবার শুরু থেকে দেখো এবং খাতা কলম নিয়ে প্রত্যেকটা জিনিস তুমি নিজে নিজে করো, আমার ভিডিও দেখে পজ করে দেখবে যে ইনশাল্লাহ you will learn easily about tense, মানে টেন্সের প্রত্যেকটা স্টেপ তুমি খুব সহজেই পেরে যাবে। এরপরে যেগুলো আছে যে present indefinite, continuous, perfect and perfect continuous, পরবর্তী ভিডিওতে এ বিষয়ে বিশদভাবে আলোচনা করা হবে। অবশ্যই তুমি পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।